আমাকে বলিছে তুই মেয়ে মানুষ দোকানদারি করিস, তোর লোকে ভালো বলে না খারাপ বলে।
কিন্তু উত্তর চব্বিশ পরগনার কালীদি মুখ বুজেই ভাতের হোটেলটা চালিয়ে গেছেন, আর আজ সোশ্যাল মিডিয়ায় তিনি ভাইরাল।
আমার নাম রীতা রায়, ডাকনাম কালী। সোশ্যাল মিডিয়ায় কালী থেকে কালী দিদি হয়ে গেছি।
চাঁদপাড়া স্টেশনের কাছে দীর্ঘ বাইশ তেইশ বছর ধরে হোটেল চালাচ্ছেন কালীদি। তবে এটা কিন্তু কোনো স্টার্ট আপ ছিল না সে সময়। চোদ্দ বছর বয়সে কালীদির বিয়ে হয়, লেখাপড়াও জানেন না। হঠাৎ একদিন একমাত্র রোজগেরে স্বামী অসুস্থ হলেন।
তখন একটু স্বামী অসুস্থ হয়ে গেছিলো, তিনটে বাচ্চা, কিছু একটা করতে হবে সেই বুঝেই মানে একটা কাজ খুঁজছিলাম।
অভুক্ত বাচ্চাদের কি দেখতে পারে কোনো মা? তাই রুটি ঘুগনির ব্যবসা শুরু করবেন ঠিক করেন, কিন্তু পয়সা ছিল না। তাই একজনের থেকে পাঁচশো টাকা ধার করে শুরু করেন পথ চলা। সে সময় স্টেশনের ধারে একটা হোটেল ভাড়া নিতে গিয়েও পেয়েছেন বিস্তর বাধা।
তখন আমাদের স্টেশন মার্কেটে আমাদের মতন লেডিসরা খুব দোকানদারি কম করতো। সুতরাং যার দোকান ছিল সে আমি লেডিস বলে আমাকে দোকান প্রথমে তো দিচ্ছিল না, তুই পারবি না, তুই একটা মেয়ে মানুষ হয়ে কী করে করবি।
তবে কালীদি অনেক অনুরোধ করে সেই দোকানটি ভাড়া নেন এবং খুব কম দিনের মধ্যে মানুষের মন জয় করে ফেলেন। দেখতে দেখতে তার দাদু দিদিমার দেওয়া কালী নামেই লোকে চিনতে শুরু করে। অনেকেই সাহায্য করতে এগিয়ে আসে তাকে। এই ব্যবসা করেই তিন মেয়েকে মানুষ করেছেন কালীদি। আজ তার সুখের সংসার। স্বপ্ন দেখেন একটা রেস্টুরেন্ট তৈরি করবার।